আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন এই ধরনের যে লজিক ফাংশন থাকে, তো লজিক গেট কিভাবে অঙ্কন করবো, তাই না? এখানে ইনপুট সমূহ দেখে নিই কি কি আছে। এ আছে, এ নট আছে, বি আছে, আবার বি not আছে। অনেক সহজ কিন্তু। এটার পরিপ্রেক্ষিতে যদি আমরা লজিক গেট অঙ্কন করতে চাই, মনে করি এ হচ্ছে এখানে একটি ইনপুট, ইনপুট লাইন, এ নটও তো আছে, তাই না? তাহলে একটা কাজ করি, এ এর সাথে একটা লাইন বের করে এখানে নট যুক্ত করে এখানে এ নট তৈরি করে নিলাম। বি একটা ইনপুট, বি এর সাথে এখানে নট যুক্ত করে বি not তৈরি করে নিলাম। তাহলে A A not, B B not বলতে পারি কিন্তু। এবার এ আর বি দুটো মিলে কিন্তু গুণ হয়েছে। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, দুটো মিলে গুণ হয়েছে। তো এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, দুটো মিলে কি হচ্ছে? গুণের জন্য এন্ড গেট, গুণের জন্য এন্ড গেট। এই যে লাইন বের হলো, এটা হচ্ছে এ বি বলতে পারি। এবার এইখানে এ not R B not দুটো মিলে আবার গুণ হচ্ছে। এখন এ নট হচ্ছে যে এ থেকে বের হয়ে এই লাইনটা, আর বি not হচ্ছে যে বি থেকে বের হয়ে এই লাইনটা। এ not R B not দুইটা মিলে এটাও গুণ হয়েছে। তাহলে এ নট হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, এ not R B not দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। গুণের জন্য আবার এরকম একটি অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে A not into B not, মানে A not and B not দুটো গুণ হয়েছে। এবার এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে, মানে কি অর গেট। প্লাস করার জন্য এখানে আমরা একটি অর গেট অঙ্কন করব। যোগের জন্য অর গেট, অর গেট এরকম এই যোগের যোগের অর গেট হচ্ছে এই ধরনের চাঁদের ন্যায় বাঁকা। এই যে ফাইনালি যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে টোটাল এক্স এর মান, টোটাল এক্স এর মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, আজকে শুক্রবার ছুটির দিনে ক্লাস নিচ্ছি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।